এই কিছুদিন আগে এক বক্তা, নামধারী বক্তা, আরো জোরে বলে,
Qari Yasin, Qari Yasin,
ডাবচোর। আমি উলামাদের ফতোয়া শুনিয়ে দিয়েছিলাম যে ওই ব্যক্তিটা নিঃসন্দেহে কাফের। আর এর আব্বা একটা কে আছে আমি চিনিনি, কথা সেও এক জায়গায় বলছে আমি একটা সিনেমা তিনবার করে দেখতাম, একটা সিনেমা তিনবার করে দেখেছি। ও বাবা, পাগড়ি দিতে হবে, পাগড়ি দিতে হবে, একটা সিনেমা তিনবার করে দেখেছে, এর আব্বাকে পাগড়ি দিতে হবে। আগে এক বক্তা, নামধারী বক্তা, কি নাম বেশ, কি ডাব বক্তা, ডাব, এই কি বক্তা গো, দেখুনই লেখা আছে, আমি তো জানিনি বাবু, ওই নেটে ফেটে লেখা আছে, সব দেখেছি। হ্যাঁ, ডাব চোর, ডাব চুরি করেছে, স্বীকারও করেছে। হ্যাঁ, আহা, হ্যাঁ, গোপাল ভাঁড় নাম দিয়েছে। এই রে, ওর আসল নাম কি ওর? কি নাম আমি ভুলে গেছি, কি নাম? জোরে একটু জোরে বলে, আরো জোরে বলে।
Qari Yasin, Qari Yasin.
ও হায় হায়, ওই যে ফতোয়া দিয়েছিলাম, ও মনে করছে আমি ফতোয়া দিয়েছি হয়তো। আমি উলামাদের ফতোয়া শুনিয়ে দিয়েছিলাম যে ওই ব্যক্তিটা নিঃসন্দেহে কাফের। আমি শুনিয়ে দিয়েছিলাম যে সন্দেহ করবে সেও কাফের, এটা আমি শুনিয়ে দিয়েছিলাম। কেন? রসুলুল্লাহর শানে গুস্তাকি করেছে। কেয়াম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে না বলে নয়, কেয়াম করতেও পারে, দাঁড়িয়ে নাও পারে, সে বসে করবে, শুয়ে করবে, ট্যাং তুলে করবে, ওর ব্যাপার, ওর পছন্দ। কে কুকুরের মাংস খাবে, হ্যাঁ, কি তোমার ছাগলের মাংস খাবে, সেটা তোমার ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝে আসছে না? কিন্তু আমার বক্তব্য সেখানে ছিল, সে ভুল ব্যাখ্যা করে অপরকে শোনাচ্ছে। সে বলে আমি নাকি কিয়াম করিনি বলে তাকে কাফের বলেছি। না, মিথ্যা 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 মিথ্যা। সে কিয়ামকে নিয়ে ব্যঙ্গ করেছে, কিয়াম নবীজির দরুদ ও সালামকে নিয়ে কটূক্তি কুমন্তব্য করেছে, তার জন্য বলা হয়েছে নিঃসন্দেহে কাফের। যে সন্দেহ করবে সেও কাফের। রসুলুল্লাহর শানে গুস্তাকি ছাড় দেওয়া যাবে? তুমি যেই হও, তুমি যেই লাট সাহেবের বাট হও, তুমি যত বড় যাই হোক, তোমাকে আমরা চিনি না, তুমি নবীর গুলাম, তো তোমার জুতো আমরা মাথার তাজ বানাতে রাজি আছি। তাই ঠিক না বেঠি? রাস্তার একটা মুচি যদি তার অন্তরে রসুলুল্লাহর প্রেম, ভালোবাসা, আদব, সম্মান থাকে, সেই মুচিকে আমরা মাথার তাজ বানাতে রাজি আছি। হ্যাঁ, আর তুমি যতই মিশর থেকে পড়ে আসো, জামে আজহার থেকে পড়ে আসো, মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে আসো, কেমব্রিজ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসো, তোমার অন্তরে আদাবে মুস্তাফা নাই, তাজিমে রসুল নয়, ইশকে রসুল, হুব্বে রসুল নয়, তো তোমার জায়গা আমাদের জুতোর তলায়।
তাও হবে না জায়গা। কথা ঠিক না বেঠিক? তুমি রসুলুল্লাহ নয় তো তুমি কারুর নয়, ঠিক না বেঠিক? কি মোহাম্মদ সে वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। জোরে বলেন সুবহান। जो मुस्तफा का नहीं वो किसी का नहीं। কথা ঠিক না বেঠি? এই বেয়াদব এইরকম সব, এদের নাম রেখেছি রং নাম্বার। কি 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 চোর কি চুরি করেছে বললেন? ডাব চুরি করেছে। এটা স্বীকার করেছে নিজের মুখে, শুনেছেন তো? হ্যাঁ। আল্লাহর কি মার দেখে, আল্লাহর কি খেলা দেখে নিজেই স্বীকার করেছে। বলছে সবাই তাহাজ্জুদ পড়তো, আমি ডাব চুরি করে খেতাম। শুনছি তওবা তওবা তওবা, বলে ডাব চুরি করে খেতাম আমি। আর সবাই ভাবতো, আমার উস্তাদ ভাবতো হয়তো তাহাজ্জুদ পড়ছে হয়তো। তাই শুনছেন, আমার দিকে দেখেন, আমার দিকে আসতে আসতে আমার দিকে দেখেন। আর এর আব্বা একটা কে আছে আমি চিনিনি, কথা সেও এক জায়গায় বলছে আমি একটা সিনেমা তিনবার করে দেখতাম, একটা সিনেমা তিনবার করে দেখেছি। ও বাবা, পাগড়ি দিতে হবে, পাগড়ি দিতে হবে, একটা সিনেমা তিনবার করে দেখেছে, এর আব্বাকে পাগড়ি দিতে হবে। হাফিজে কোরআন হলে পাগড়ি দেওয়া হয়, তাই তো? কথা বলে না তো। এর আব্বা তিনটে একটা সিনেমা তিনবার করে দেখেছে, তার জন্য তো পাগড়ি দেওয়া জরুরি আছে না নয়? আছে। তবে আমাদের পাগড়ি নয়, সুন্নতি পাগড়ি নয়। আমার শিখ ভাইরা আছে, শিখ পাঞ্জাবি ভাইরা, ওদের পাগড়িটা দিতে হবে, ঠিক না বেটি? হ্যাঁ, রসুলুল্লাহ দুশ্মন, এদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন, সময়ের অপেক্ষা, ঠিক না বেঠিক? এদের নাম নিশান আল্লাহ মিটিয়ে দেবে, দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যাক আসেন, সেই ফিরে যাই, বলতে বলতে চলে এলাম। এদের নাম রেখেছি আমি রং নাম্বার। কি নাম্বার? জোরে বলে, রং নাম্বার। আর আমার দাদুজান সুলতানুল ওয়াইজিন শেরে খোদা শেরে আলী দাদাজান ছোট হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এদের নাম রেখেছিলেন ফাটা কপালে মৌলবী। মুরব্বীরা জানে।